সারা বছর হাজার কাজের চাপ, অফিস মিটিং, কতই না ব্যস্ততা, আর এর মাঝে সেভাবে শাড়ি পরাই হয় না। কিন্তু সামনেই তো দুর্গাপুজো, বছরের আর পাঁচটা দিনের মতো ব্যস্ততাও থাকে না। তাই এই পাঁচ দিনের জন্য শাড়ি পাঞ্জাবি পছন্দ করেন প্রত্যেকে। শাড়ি পরবেন বলে যখন ঠিক করেছেন, কেনাকাটার আগে একবার জেনে নিন এবছর কোনটা ফ্যাশনে ইন আর কোনটা নয়।
আমরা মেয়েরা শাড়ি কিনতে আসবো শাড়ির দোকানে, গুছিয়ে না বসলে কি করে শাড়িটা কিনি বলুন তো? মানে যখন সেলিব্রিটি হিসেবে নিজেকে একদম তৈরি করে দুর্গাপুজোতে বেড়াতে যাচ্ছি, সেই সময় যখন শাড়িটা দেখবো একেবারে বসে গুছিয়ে দেখবো, যাতে কোনো কিচ্ছু মিস না হয়। নিচের শাড়ি তো দেখা হয়ে গেছে, এবার ওপরে কি দেখছি দাদা?
অর্গ্যানজা দিয়ে শুরু করছি, প্রিন্টেড অর্গ্যানজা। এটা পিওরের ওপরে আছে, খুব সুন্দর জিনিস।
আচ্ছা,
এখন অর্গ্যানজা, প্রিন্টেড অর্গ্যানজা খুব ডিমান্ডও রয়েছে, খুব ভালো জিনিস। এই শাড়িগুলো মানে পরলে পরে যে কেউ একদম সেলিব্রিটি হয়ে যাবে।
একদমই তাই, একদমই। মানে আমি শাড়িটা খোলার পর আমি কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। এত সুন্দর শাড়ি দেখার পরে কি কথা বলতে ইচ্ছে করে? আমি বরং খানিকক্ষণ চুপচাপ থাকি, আমি বরং বসে বসে শাড়ি দেখি। তারপরে
আপনি দেখুন শাড়ি, দর্শকদের দেখাচ্ছি আমি। এটা একটা তসরের ওপরে শাড়ি রয়েছে, খুব সুন্দর প্রিন্টেড তসরের ওপরে শাড়ি।
হ্যাঁ, হুম
Look wise very god, very rich, very rich look.
হুম hmm একদম, একদমই তাই।
প্রাইস রেঞ্জ কিন্তু একদম হাতের নাগালে, it's for three thousand only.
হুম, একদমই কম, একদমই কম।
একদম তসরের শাড়ি। এখন আমাদের সিল্কের ওপরে এই ধরনের আহ কাঞ্জিভারাম সিল্ক বেরিয়েছে।
হুম, আচ্ছা,
এগুলোর উপরে প্রচুর রকমের কালার রয়েছে, ডুয়াল টোনের কালার রয়েছে, সিঙ্গেল টোনের কালার রয়েছে।
কালার আছে। হুম
এই সমস্ত শাড়িগুলো মাত্র সতেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো টাকা থেকে শুরু। আঁচলটা আমি একবার দেখিয়ে দিই, খুব সুন্দর আঁচল যাবে।
হুম, একটু আঁচল।
এটা আঁচল যাচ্ছে আমাদের একদম ডিপ রেডের উপরে, একদম গর্জিয়াস শাড়ি, যেগুলো দুর্গাপুজোতে পরার মতন।
পুরো গর্জিয়াস একটা শাড়ি, নবমীর রাতে অনায়াসে পরে বেরিয়ে যেতে পারেন। নবমী তো শেষ পুজো থাকে, মাত্র সতেরোশো টাকা এমন একটি শাড়ি পরে নবমীর দিন বেরোচ্ছেন, প্রত্যেকে কিন্তু মুগ্ধ হয়ে আপনাকে দেখবে।
মাত্র সতেরোশো।
এরপর
এটা দেখুন একটা তসরের ওপরে রয়েছে, ফ্লেচার তসর এটা।
হ্যাঁ,
এটা মাত্র বাইশশো টাকার মধ্যে রয়েছে, খুব সুন্দর।
এই কালারটা খুব ডিমান্ড থাকে, খুব ডিমান্ড, এবং পরলে সবাইকে সুন্দরও লাগে, যে কোনো টোনের, স্কিন টোনের মানুষকে পরলে দেখতে যথেষ্ট সুন্দর লাগে।
হ্যাঁ, এই কালারটা এখন খুব ম্যাজেন্টা কালারের প্রচুর ডিমান্ডে রয়েছে।
এটা
এরপর একটা আমরা দেখাচ্ছি জরি বাপ্তা প্রিন্টেড এর ওপরে, it's for twelve hundred only. একদম আমাদের পুজোর টেস্টের শাড়ি।
একদম প্রিন্টেড শাড়ি, পুজোর টেস্টের দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা প্রিন্টেড আঁচল যাচ্ছে লাল কালারের উপরে, দুর্গাপূজায় যেরকম সকলে পছন্দ করি আমরা।
সকলে পছন্দ করে।
নেক্সট একটা একটু অন্যরকম শাড়ি দেখাচ্ছি আপনাদের, একটু ভিন্ন ধরনের অর্গানজা বেস কাপড়ের উপরেই রয়েছে,
হুম। আচ্ছা,
একদমই সোবার সাটল কালার, একটা টিস্যুর একটা জাল যাচ্ছে এর উপরে পুরো শাড়িটার মধ্যে, থ্রু আউট the sari একটা টিস্যুর একটা কাজ রয়েছে পুরো শাড়ির বডিতে এবং আঁচলে। আপনারা দেখতে পাচ্ছেন একটা সোনালি একটা যেন আহ সূর্যের আলোর মতন খেলে যাচ্ছে। এটা টিস্যু,
একটা রয়্যাল ভাইবস আছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই
আর যে কোনো বয়সের মানুষের যদি গায়ে এই শাড়িটা যায় সবাইকে ভালো লাগবে।
এটা খুব সুন্দর লাগবে। একটা টিস্যু এবার আমাদের আহ মানে একটা খুব আকর্ষণীয় আইটেম হতে চলেছে এবার টিস্যু। আমি টিস্যুর ওপরে কিছু শাড়ি আপনাদেরকে দেখাই।
হুম।
আমাদের কাছে টিস্যু সিল্কের উপরে এই দেখুন, আমাদের কাছে এটা স্টার্টিং এর রেঞ্জের মধ্যেই পড়ছে, প্রায় দু হাজার একুশশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এই tissue silk, tissue silk up to আমাদের কাছে অনেক পিওরের নিতে গেলে একটু বেশি রেঞ্জেরও রয়েছে, স্টার্টিং হয়ে যাচ্ছে টু থাউজেন্ড রেঞ্জের থেকে।
হুম। হুম।
এই দেখুন একটা টিস্যু সিল্ক, এটা গ্লাস টিস্যু রয়েছে।
আচ্ছা।
এখানে একটা টিস্যু আমি দেখিয়ে দিচ্ছি, এটা অর্গানজা টিস্যু রয়েছে, পুরো শাড়িটার মধ্যে কাজ থাকছে। এটাও দু হাজারের ভেতরেই রয়েছে, লেস দ্যান টু থাউজেন্ড, উনিশশো কয়েক সামথিং দাম রয়েছে।
আচ্ছা।
পুরো শাড়িটার মধ্যে এরকম একটা জংলা কাজ রয়েছে, টিস্যুর উপরে অর্গানজা রয়েছে এটা। এরপরে আরো কিছু টিস্যু শাড়ি আমি দেখাচ্ছি। এটা দেখুন একটা ক্র্যাশ অর্গানজার উপরে টিস্যু রয়েছে, ক্র্যাশ টিস্যু। পাটটা দেখবেন প্রিন্টেড এর উপরে থাকবে, পুরো শাড়ির আঁচল এটা যাবে।
হুম।
এগুলো খুব ফ্যান্সি আইটেম, এগুলো এক পাটে খুলে দেখালে পরে খুব খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, খুব ফ্যান্সি, হ্যাঁ।
এগুলো যারা অল্প বয়স্ক মহিলারা বা যারা নিজেকে এইভাবে ক্যারি করতে চান, এই ধরনের শাড়িগুলো ক্র্যাশ কাপড়ের উপরে এবার খুব নতুন একটা জিনিস।
সুন্দর, খুব সুন্দর।
টিস্যু, টিস্যুর উপরে আরেকটা কাপড় আমি দেখাচ্ছি, এটা একটু সাটল লুকের উপরে টিস্যু, এটা একটু সাটল লুকের উপরে টিস্যু, খুব অন্যরকম প্রিন্টেড এর উপরে রয়েছে, একটু সাটল লুক। এরপরে আমি আপনাদেরকে একটা কাঁথা স্টিচ শাড়ি দেখিয়ে দিচ্ছি।
হুম, কাঁথা স্টিচের বেশ ডিমান্ড থাকে, বেশ ডিমান্ড থাকে।
হ্যাঁ, পুজোর একটা সিগনেচার আইটেম, আমাদের বাঙালিদের সবসময় একটা ট্র্যাডিশনাল সিগনেচার যেটা কাঁথা স্টিচ শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটার আঁচলটা যাচ্ছে আমাদের, এগুলোকে বলছে গুলমোহর কাঁথা।
আচ্ছা।
এগুলো ট্র্যাডিশনাল যেরকম কাঁথা আমরা দেখে এসেছি তার থেকে একটু আলাদা, একটু ভরাট ফোর ধরনের কাজটা আমাদের আঁচল দিয়ে যাচ্ছে, পাড় দিয়ে যাচ্ছে, এবং পুরো বডিতে কিন্তু কাঁথা স্টিচ করানো রয়েছে, গিট কাঁথা ফ্রেঞ্চ নটের উপরে কাজ করানো রয়েছে সেলফ কালারের সুতো দিয়ে।
হ্যাঁ, একটু আলাদা, একটু আলাদা। হ্যাঁ, আমি একটু সাদা কালো স্টিচের শাড়িটা দেখতে চাই।
সাদা কালো স্টিচের শাড়িটা দেখাচ্ছি, এটা মধুবনী কাঁথা, পুরোটাই যাচ্ছে মধুবনী ডিজাইনের উপরে যাচ্ছে পুরো বডিটা, এবং আহ, পাটটা রয়েছে আমাদের ইয়েলো কালার একদিকে, একদিকে ব্ল্যাক কালার।
হ্যাঁ। আচ্ছা।
আমি দর্শকদের আরেকটা কথা বলে দিচ্ছি যে আমাদের এত শাড়ি স্টক রয়েছে, এত ভ্যারাইটির শাড়ি রয়েছে, সবগুলো আমাদের শোকেস করা এই ভিডিওতে সম্ভব নয়।
হ্যাঁ,
সো আপনারা আসবেন বিএস রোডের, আমাদের Coochbehar বিএস রোডের আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন যে কি অপূর্ব ধরনের শাড়ি আমরা রেখেছি এবং কি চমকপ্রদ প্রাইস।
একদমই তাই।
প্রাইসটা রিজনেবল আমাদের দোকানের শুরুর থেকেই রয়েছে এবং এবারও আমরা খুব রিজনেবল কস্টে একদম অত্যাধুনিক ধরনের ডিজাইনের এবং অত্যাধুনিক ধরনের শাড়ি আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
ক্যামেরার ওপাশ থেকে চোখ সরালে কিন্তু চলবে না। Ankita Bastralaya যখন ঢুকেছি তখন এই কয়েকটা শাড়ি দেখে যে ফিরে যাব বা আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাব তেমনটা কিন্তু নয়। আমরা ধরে রেখেছি এখনো শ্যামদাকে, অনেক কষ্টে ধরে রেখেছি, প্রচন্ড ব্যস্ত মানুষ, তবুও ধরে রেখেছি শুধুমাত্র তার কাছ থেকে শাড়ি দেখবো বলে। এবারে কি দেখছি?
এবারে প্রথম যেটা দেখছি আমাদের বেঙ্গলের গরদ শাড়ি, সাদা লালের ওপরে মুগো সুতো, একদম পিওর গরদ রয়েছে। এটা একটা শঙ্খ মোটিফ যাচ্ছে, এরকম প্রচুর ধরনের মোটিফের ওপরে গরদ রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলোর শাড়ির মাধুর্য, সৌন্দর্য সবকিছুই একদমই আলাদা রকমের। বাঙালি আনাকে যেন এই ধরনের শাড়িগুলো সবার আগে উপরে তুলে রাখে।
একদমই তাই।
আমাদের যাদের কাছে এই ধরনের কোনো শাড়ি নেই তারা অবশ্যই নিজেদের ওয়ার্ড্রোব কালেকশনে এই ধরনের একটা শাড়ি যে কোনো বাঙালি বধূর, বাঙালি মানুষের মহিলা রাখা উচিত।
এরপর?
নেক্সট আমরা যেটা দেখছি, এটা আমাদের আহ, একটা আইটেম এখন খুব চলছে, বর্ডারলেস সিল্ক শাড়ি। বর্ডারলেস, কোনো প্রকার বর্ডার নেই।
হ্যাঁ, বর্ডার।
এই ধরনের শাড়িগুলো এখন খুব ট্রেন্ডিং ডিজাইনের উপরে রয়েছে। এই ধরনের জিনিসগুলো এখনকার দিনে খুব চলছে। নেক্সট এটা যাচ্ছে আমাদের একটা স্ল্যাব সিল্কের উপরে শাড়ি, খুব সফট এবং ফিলি টাইপের কাপড়, আপনারা দেখলেই বুঝতে পারছেন খুব সফট এবং ফিলি টাইপের কাপড় যাচ্ছে, সুন্দর।
হুম, কম্বিনেশনটা খুব সুন্দর, কালার কম্বিনেশন।
এই, এই ধর এই শাড়িগুলো আমাদের দোকানে আড়াই হাজার থেকে তিন হাজারের ভেতরে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইনের উপরে রয়েছে, প্রচুর কালার কম্বিনেশন আমরা অ্যাভেল করতে পারবেন।
কালার কম্বিনেশনও আছে নিশ্চয়ই।
এটা একটা যাচ্ছে তসর কাপড়ের ওপরে গিট কাঁথা শাড়ি, প্রিন্টেড তসর কাপড়ের উপরে, পিওর তসর কাপড়ের উপরে গিট কাঁথা শাড়ি। এগুলো সিক্স থাউজেন্ড প্লাস রেঞ্জে আমাদের কাছে।
মানে এরকম একটা শাড়ি পরে না মানে দশ বারোটা প্যান্ডেল অনায়াসে চষে বেড়াতে পারবেন। শুধু একটু হালকা সাজুন, এমন একটি শাড়ি পরুন, একটার পর একটা প্যান্ডেলে আপনি নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারবেন এমন একটি যদি শাড়ি পরে যান। এরপর?
এরপর যেটা দেখছি এটা একদম নতুন একটা আইটেম, এটা রূপদর্শী সিল্ক, পিওর কাপড়ের উপরে রয়েছে, রূপদর্শী সিল্ক।
আচ্ছা, রূপদর্শী।
বেস কাপড় হচ্ছে এটা আমাদের কাতান সিল্ক, একদম খুব সোবার লাইট কালারের উপরে ডিজাইন, বডির ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম মাঝ বরাবর একটা লেহরিয়া প্যাটার্নের ডিজাইন যাচ্ছে।
আচ্ছা, একেবারে নতুনত্ব কিন্তু শাড়িটা, একদম নতুন।
একদম নতুনত্ব শাড়ি, এগুলো একদম নতুনত্ব শাড়ি। এই ধরনের শাড়ি আপনারা সত্যি বলছি Coochbehar বাজারে এই ধরনের শাড়ি আপনারা খুঁজে পাবেনই না।
এটা কি সিঙ্গেল কালারের মধ্যে হয় না?
না না না, এগুলো বিভিন্ন কালারের মধ্যে হয়, ডুয়াল কালারেরও হয়, ঠিক আছে, অপশন আছে, কালার অপশন প্রচুর রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই অপশন আছে।
কাপড় একদম পিওর গ্রেডের কাপড় রয়েছে, একদম সুন্দর।
আচ্ছা।
নেক্সট আমরা দেখছি একটা ঘিচা সিল্ক টিস্যুর ওপরে, ডিপ টু ডিপ টোনে রয়েছে, খুব সুন্দর জামুনি রানী কালারের পাড়, একদম বটল গ্রিন কালারের বডি রয়েছে, আঁচল যাচ্ছে জামুনি রানী কালারের উপরে। পাড়টা দেখবেন খুব সুন্দর একটা মোটিভ যাচ্ছে পাড়ের মধ্যে, পুরো বডিতে একটা শাইন রয়েছে, পুরো বডিতে একটা খুব সুন্দর একটা শাইন রয়েছে এই শাড়িটার।
হুম। এরকম শাড়ি যদি একটা পরেন, তার সঙ্গে কিন্তু চুলে গাজরা লাগাতে ভুলবেন না। গাজরা এই শাড়ির সাথে খুব সুন্দর প্রত্যেককে মানাবে, যে কোনো বয়সের মানুষকে। এরপর অসাধারণ পিঙ্ক কালার একটা,
নেক্সট যেটা দেখছি এটা কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি ডোলা সিল্ক, পিওরের ওপরে রয়েছে, পুরো তার উপরে পশমিনা জামাবার কাজ রয়েছে পুরো শাড়িটার উপরে।
অসাধারণ। আচ্ছা, হ্যাঁ,
আমি একটু খুলে দেখাচ্ছি শাড়িটা, ফুল ফুল বডি এবং আঁচলে পুরোটার উপরে একটা পশমিনা কাজ রয়েছে, একদম মেশানো কাজ। কোনো এত পুরোটা কাজ থাকার পরেও শাড়ির ব্যাক সাইডটাকে খুব সুন্দরভাবে বোনানো, যাতে পরতে কখনো ডিসকমফোর্ট ফিল না হয়। পিওর সিল্ক কাপড়ের ওপরে সিল্কের সুতোয় রেশম বাই রেশমে বোনানো শাড়ি।
এটারও এটাও কালার পেয়ে যাবে।
এটারও প্রচুর কালার এবং প্রত্যেকটা ডিজাইন প্যাটার্নও আলাদা আলাদা হবে।
আলাদা আছে।
এগুলো সব সিক্স থাউজেন্ড রেঞ্জের মধ্যে রয়েছে। নেক্সট একটা আমাদের পিওর তসরের ওপরে ফ্লেচার কাঁথা করানো, একদম আলাদা আইটেম, খুবই সুন্দর দারুণ দেখতে শাড়ি, একদম নতুন ধরনের জিনিস। নেক্সট একটা যেটা দেখাচ্ছি এটা মাদুরাই সিল্ক,
হুম।
খুব সুন্দর একটা টিল ব্লু টাইপের কালার যাচ্ছে, টিল ব্লু কালারের সাথে একটা ইয়েলো কালারের পার যাচ্ছে, আঁচলটাও ঠিক ইয়ে লেমন ইয়েলোর উপরে থাকছে, খুব সুন্দর একটা ময়ূরের একটা প্যাটার্ন দিয়ে আঁচলটা তৈরি করা রয়েছে, আর কালারটা রয়েছে।
এটা কিন্তু বিয়ে বাড়ির জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, বিয়ে বাড়িতে পরে অনায়াসে চলে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই বিয়ে বাড়ির জন্য আমি বলে রাখি, আমাদের দোকানে প্রচুর ভ্যারাইটির বেনারসি শাড়ি রয়েছে, প্রচুর ভ্যারাইটির বেনারসি শাড়ি। কাজে বিয়ের শপিং এ যারা আসতে চান, যারা অবশ্যই আসুন। বিয়ের প্রণামী থেকে শুরু করে বিয়ের বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি সমস্ত কিছু আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের দোকান বিএস রোড Coochbehar এ, আপনারা আসুন Ankita Bastralaya, প্রচুর ধরনের জিনিস আপনাদের পছন্দের মধ্যে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, ওপাশে প্রচুর মানুষ রয়েছেন আমি জানি, কিন্তু ভাবছেন তো যে মিষ্টুশ্রী যখন এসেছে অঙ্কিতা বস্ত্রালয়ে শুধু নিজের কথা ভেবেছে এবং তার অফিস কলিগদের কথা বা আমরা যারা মেয়েরা রয়েছি, মহিলারা রয়েছি তাদের কথা ভেবেই শুধু তাদেরকেই সেলিব্রিটি করার জন্যই আজ মিষ্টুশ্রী হয়তো এখানে উপস্থিত হয়েছে। কিন্তু না, ভুল ভাবছেন। আমরা ভেবেছি কিন্তু সেই সমস্ত মানুষদের কথা যারা বউয়ের সঙ্গে ম্যাচিং করে পাঞ্জাবিটা পরেন পুজোর সেই বিশেষ দিনগুলিতে, তাদের দিকে বরং একটু চোখ রাখি, তাদের জন্য কি কি রয়েছে অঙ্কিতা বস্ত্রালয়ে এলে। মানে বৌদি যদি মনে করেন যে আমার হাজবেন্ডের জন্য আমি একটা খুব সুন্দর পাঞ্জাবি উপহার দেবো, বা কেউ যদি মনে করে আমার প্রেমিককে এবছর অঙ্কিতা বস্ত্রালয়ের পাঞ্জাবিতে সাজাবো, তাদেরকে কিন্তু নিরাশ করবে না। তাহলে দাদা একটু পাঞ্জাবি দেখাই, নয়তো দাদারা বা যারা বন্ধুরা রয়েছে ওই পাশে তারা কিন্তু ভীষণ রাগ করবে আমাদের উপরে।
পাঞ্জাবি কালেকশন সাদা লাল আমাদের পুজোর সিগনেচার কালার কম্বিনেশন, অষ্টমীর অঞ্জলির জন্য একদম পারফেক্ট।
শুরুই করলেন এত সুন্দর একটা কালেকশন দিয়ে। হ্যাঁ, হুম, একদম পারফেক্ট, পারফেক্ট।
মানে যে কোনো মানে পুজোর দিনে আপনারা এগুলো পরবেন এবং খুব সুন্দর লাগবে। নেক্সট যেটা যাচ্ছে একটা জামদানি কাজের ওপরে, জামদানি কাজটা এবার খুব চলছে, এটা নতুন ট্রেন্ডের উপরে।
জামদানি কাজ, জামদানি কাজটা এবার খুব খুব চলছে।
গলাতে পুরো জামদানি প্যাটার্নের কাজ রয়েছে, পুরো পুরো বডিতে এটার মধ্যে ছোট ছোট বুটি এমব্রয়ডারি করা রয়েছে।
আচ্ছা, এটা তো কালার অপশন আছে।
প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছে আমাদের শান্তিনিকেতনের আইটেম, ঠিক একটা আলাদা ভাইবস রয়েছে এই পাঞ্জাবিগুলোতে, কাঁথা স্টিচ রয়েছে, পাশাপাশি আমাদের প্রিন্ট রয়েছে।
হুম, আলাদা প্রাইস, কাঁথা স্টিচ রয়েছে।
এগুলো একদম আমাদের পুজো টেস্টের আইটেম, যেগুলো সবাই পছন্দ করে।
হ্যাঁ,
এই জিনিসগুলো খুব রিজনেবল প্রাইসে from seven hundred to one thousand এর ভিতরে আমাদের দোকানে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল, সেটাও হবে,
আবার কেউ যদি মনে করে এটা আমি নববর্ষের সকালে পরবো, সেটাও হবে। মানে পুজোয় কিনে একবার পরলেন, পরার পর রেখে দিলেন, সেটা রিপিট করা হলো না। আমরা অ্যাকচুয়ালি এখন কেউ রিপিট করে জামা কাপড় খুব একটা পরিও না। এটা যদি মনে হয় আবার সেই নববর্ষের সকালে আমার বান্ধবীর সাথে মিলিয়েই পাঞ্জাবিটা পরবো, তাহলেও কিন্তু পরতে পারবেন। এবং কালার অপশন প্রচুর রয়েছে, বারবার করে উনি বলছেন প্রত্যেকটা কিছুরই কালার অপশন রয়েছে।
প্রচুর কালার অপশন রয়েছে।
এটা
নেক্সট যেটা যা দেখাচ্ছি আমি, এটা একটু ফ্যান্সি টেস্টের পাঞ্জাবি, যে ধরনের পাঞ্জাবি পরে আপনি হয়তো কোনো একটা অনুষ্ঠান বাড়িতেও যেতে পারবেন, এইরকম টেস্টের একটা পাঞ্জাবি। এই ধরনেরও প্রচুর কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাঞ্জাবি আমাদের খুব দোকানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা আসবেন, আসলে দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন।
ষষ্ঠীর শাড়িটা ঠিক কেমন হবে? দশমীর দিন ঐতিহ্যবাহী পোশাকে নিজেকে সাজাতেই হবে। তাই একটি শাড়ি বা পাঞ্জাবি নিলেই তো হবে না, চাই আরও অনেক কিছু। আর এইসব কেনার একমাত্র ভরসার জায়গা অঙ্কিতা বস্ত্রালয়। কিভাবে আসবেন ঠিকানাটা আরও একবার আপনাদের জন্য। Coochbehar বিএস রোড, হরিশপাল চৌপথি মোড়, ধর্মসভা মন্দিরের পাশে অঙ্কিতা বস্ত্রালয়। দেরি না করে চলে আসুন তাড়াতাড়ি।